রিজিকের চিন্তায় রিজিক জীবিকা বাংলায় অনুবাদ করে জীবিকা রিজিক মানে শুধু কিন্তু খাওয়া দাওয়া না রিজিক মানে শুধু ভাত কর্মা বলা ফল ফলারি খাওয়া না আপনার সন্তান আপনার জন্য রিজিক সুন্দর একটা পরিবেশ আপনার জন্য রিজিক শান্তি স্বস্তি মনের ভিতরে প্রশান্তি এটা আপনার জন্য রিজিক সুন্দর একটা বাড়ি সুন্দর একটা ফ্যান এসি এগুলো আপনার জন্য রিজিক আপনার ভালো একজন বন্ধু ভালো একটা আত্মীয় এগুলো আপনার জন্য রিসিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় কনসেপ্ট আমাদের কি দিয়েছেন তারপরও আমরা রিজিক বলতে মূলত বুঝি খাওয়া দাওয়া মূলত বুঝি কি খাওয়া দাওয়া ঠিক আছে খাওয়া দাওয়া নিয়ে কথা বলি এই পেটে সামান্য খাবার দিতে হবে তাই না এই পেটে সাধারণ খাবার দিতে হবে যাই খান না কেন পরো কর্মখান পোলাও খান আর বান্দা খান হ্যাঁ যাই খান হজম হওয়ার পরে কি ভিন্ন কিছু হয় হ্যাঁ ভিন্ন কিছু হয় না তারপরও খাই খেতে মজা লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাদ দিয়েছেন মুখে যতক্ষণ খাই ততক্ষণ মজা লাগে খাচ্ছেন হালাল হারাম বাজ বিচার অনেকে করি অনেকে করছে না এই রিজিকের চিন্তা আমাদের রাতে খুব হয় না এই রিজিকের চিন্তায় চব্বিশটা ঘন্টা আমরা ব্যস্ত থাকি চব্বিশটা ঘন্টা কিভাবে দুই টাকা আছে সেটাকে তিন টাকা বানানো যায় কিভাবে এক লাখ টাকা আছে সেটাকে দুই লাখ টাকা বানানো যায় কিভাবে এক কোটি টাকা আছে সেটাকে দুই কোটি টাকা বানানো যায় কিভাবে এক হাজার কোটি টাকা আছে সেটাকে পনেরোশো কোটি বানানো যায় দুই হাজার কোটি বানানো যায় কিভাবে আমার পাঁচ কাঠা জমি আছে সেখানে 10 কাঠা বানানো যায় কিভাবে একটা ফ্ল্যাট আছে সেটাকে 10 টা ফ্ল্যাটে রূপান্তরিত করা যায় কিভাবে আমার একটা বাড়ি আছে সেখানে 5 তলার জায়গায় 10 করা যায় হ্যাঁ সরকারের কাছ থেকে রাজুকের কাছ থেকে 5 তলার অনুমতি নিয়ে কিভাবে 6 তলা করা যায় হ্যাঁ কিভাবে কি করা যায় এই সব ফিদ ফিদ মাথার ভিতরে ঘন্টা 24 টা ঘন্টা আল্লাহ সুবহান ওয়া taala বহু জায়গায় বলেছেন কে যদি দুনিয়া চায় আল্লাহকে দুনিয়া দেন কে যদি দুনিয়া চায়

টিকে নাই ভালোর ভালো আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল এই দুনিয়ার বুকে এসেছেন কে দেখেছেন কে? একজন কেউ নাই ঈসা আলাইহিস সালাম কে আল্লাহ সুবহানাহু উঠিয়ে দিয়েছেন জমিনে এখন কেউ নেই কোন নবী কোন ওয়ালি কোন সাহাবী কোন আসালি মানুষ স্থায়ী হয় নাই যেই ভালো কাজ করুক খারাপ কাজ করুক কোথায় চলে গেছে কবরে চলে গেছে কবরে যাওয়ার পরে কি হচ্ছে জানেন না কিন্তু এতটুকু বলি দুনিয়ার জীবনে যারা চেষ্টা করে দুনিয়ার একটা শূন্য আছে দুনিয়ার একটা সিস্টেম আছে এই সিস্টেম অনুযায়ী চেষ্টা করলে বলে দুনিয়ার জীবনে আল্লাহ তারা সফলতা দেন দুনিয়ার কিছু ম্যানেজমেন্ট সিস্টেম আছে এ বলতে পারেন ভাই আল্লাহ সব তার কাছে তো এই দুনিয়ার সামান্য পরিমাণ মূল্য নাই তাহলে আল্লাহ বিলগেটসকে এত সম্পদ দিচ্ছেন কেন মেক্সিকোর কার্ডো স্লিম হেলুকে এত মানে পয়সা দিচ্ছেন কেন আল্লাহ তারা অমুককে এত পয়সা দিচ্ছেন কেন দুনিয়ার তো আল্লাহর কাছে মূল্য নাই তাহলে আল্লাহ তাদেরকে এত নিয়ামত এত নিয়ামত দিয়েছেন কেন ভাই দুনিয়ার কিছু সুন্ন আছে দুনিয়ার কিছু নিয়ম আছে এই দুনিয়ার ব্যাকরণ দুনিয়ার গ্রাম আর দুনিয়ার ম্যানেজমেন্ট অনুযায়ী কারো যারা চলে আল্লাহ সুবাহ ওই দুনিয়ার ম্যানেজমেন্টের কারণে তাদেরকে দেন কিন্তু তাদের জন্য আখেরাতে কিছু নেই আবার যারা এই দুনিয়ার ম্যানেজমেন্টকে সিস্টেম দুনিয়ার ম্যানেজমেন্ট সিস্টেমকে ভালো করে দুনিয়ার উপকরণগুলোকে ব্যবহার করে কিন্তু এর মাধ্যমে আখিরাত তালাশ করে আখিরাত অর্জন করতে চায় আল্লাহ সুবহান ওয়া taala দুনিয়াও দেন আখিরাতও দেন প্রমাণ বড় বড় প্রমাণ আছে আপনি বিলকারসের উদাহরণ দেখেন আব্দুর রহমান আসসুমাইরকে উদাহরণ দেখেন না আলী রাযিহির উদাহরণ দেখেন না সৌদি আরবের আল্লাহ জি ব্যাংক এর যিনি মালিক এরকমের বহু অসংখ্য হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন মধ্যে আছে দান দান করছে আমরা 5 টাকা দিয়ে 10 বার ফটো তুলি তো বহু মানুষ আছে কোটি কোটি ডলার দিয়ে কোটি কোটি রিয়াল দান করে একটা বাড়ির জন্য নামটাও জানতে পারবেন না নামটাও জানতে পারবেন না গত হপ্তা মারা গিয়েছেন আপনারা সবাই জানেন সবার ঘরে আছে ইসনুল মুসলিম একটা ছোটটা দোআর বই ইসনুল মুসলিম দোআর বই সবার কাছে আছে আশা করি না থাকলে কিনে নেবেন বাংলা অনুবাদ পাওয়া যায় কাটাবাড়িতে গিয়ে কিনে নেবেন ইসনুল মুসলিম বইয়ের লেখক शेख সাঈদ ইবনে আলী বিন হাফার কাহতানি এক অধশত আগে মারা গিয়েছে। আল্লাহ তাকে maaf করুন জান্নাতুল ফেরদাউস নসব করুন আমিন তার ছেলে কয়েকদিন আগে পোস্ট দিয়েছে তার টুইটারে আমি নিজে পড়েছি তিনি বলছেন আমার বাবা তার অর্থ সম্পদ দিয়ে অর্থ সম্পদের একটা অংশ দিয়ে একটা মসজিদ বানিয়ে গেছেন এই পুরো মসজিদটা তার অর্থ সম্পদের টাকায় হয়েছে কিন্তু তিনি মারা যাবার আগ পর্যন্ত আমরা সন্তান না জানতাম না যে আমার বাবার টাকায় এই মসজিদ হয়েছে চিন্তা করুন একটু ভাবুন চোখটা বন্ধ করে একটু ভাবুন ডোরটা অন্ধ করে তো ভাবুন গালি চা দেওয়ারতেন আরো বড়া মাইকামকে বড় মাইকামকে গালি চা সেটা আপনার আমার নামে যেও হবে কিন্তু এরকম দৃষ্টান্ত দুই একটা দেখান তো আপনি একটা ইট দিলে দশটা ছবি তোলেন একটা নোট দেওয়ার আগে দশবার না আপনার নাম ঘোষণা করতে হয় একটা সিমেন্ট দেওয়ার আগে আপনার নাম না লিখলে পরে আপনি সিমেন্টের ব্যাগ দিতে রাজি হন না মানুষ কত কিছু করে দিয়ে গেছে মারা যাওয়ার আগে বলতে নিষেধ করেছে